আমরা তো অনেক রকমভাবে মাংস রান্না করি, তবে আমরা যে সাধারণভাবে যে মাংসটা রান্না করি সেইভাবেই আলু দিয়ে এই মাংসটাকে রান্না করে দেখবেন আমার মতন করে। তাহলে আমি কথা দিচ্ছি, বাড়ির লোক অবশ্যই বলবে যেন মনে হচ্ছে খাসি মাংসরই ঝোল খাচ্ছি বা খাসি মাংসই খাচ্ছি। এর জন্য অবশ্যই মেন যে উপকরণ মাংসটা, সেটা হতে হবে ক্যালভার্ট। আমাদের এখানে পাওয়া যায় একটা ক্যালভার্ট মুরগি বলে, সে মাংসটা একটু শক্ত ধরনের হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্যে আমি সাধারণ মশলাপাতি নিয়েছি। প্রথমে তো আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা দেখতেই পেলেন, আমি সেগুলোকে বেটে নিয়েছি। আর এইখানে যে বড় বড় করে আলু কেটেছি, তাকে নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর একটু বড় আলু কাটার কারণ হচ্ছে যে মাংসটা সেদ্ধ হতে দেরি হয়। আর এইখানে দেখুন আলু ভেজে নেওয়ার পরে আমি গরম মশলা থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, তাতে অল্প পরিমাণ নুন দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে যে আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তো একটু কষানোর পরেই আমি একটু ওই যে লাল লাল ঝাল ঝাল করার জন্য আমি কিন্তু এখানে কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি, কিন্তু ওই যে কাশ্মীরি রেড লাল চিলিটা পাওয়া যায় না, সেটাই আমি দিয়েছি, লাল কালার যেটাতে হয়, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখছেন তো রঙটা কত সুন্দর পরিবর্তন হয়ে গেল। তো আমি এইভাবে করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে একদমই তেল নেই, কিন্তু সত্যি বলছি এই মাংসটা একটু তেল কম দিয়ে রান্না করবেন। শেষে মনে হবে যেন কতই তেল দেওয়া হয়েছে বা কত তেলে আমি রান্না করেছি, আপনারাও বলবেন। তো মাংসটা দেওয়ার পরে আমি টমেটো যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিলাম। এইভাবে কিন্তু মাংসর পরে আপনারা টমেটো দেবেন, দেখবেন মাংসের কালারটা আরও বেশি সুন্দর হয়। এটা অবশ্য আমার একটা দাদার কাছ থেকেই শেখা। তারপরে দেখুন আমি ভালো করে মাংসটা এরকম কষিয়ে নিচ্ছি, তবে বারবার ঢাকনা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। এক ফোঁটাও কিন্তু এখনও পর্যন্ত আমি জল দিইনি। আপনারা না জল দিয়ে একটু কম আঁচে প্রথমে করবেন, দেখবেন এইভাবে জল বেরোতে শুরু করবে। তারপরে এরকম ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবেন, দেখবেন যে তেল ছাড়তে শুরু করেছে। এইভাবে যখন তেল ছাড়বে, আপনারা চাইলে একটু প্রেশার কুকারেও একটা দুটো সিটি দিয়ে দিতে পারেন, কিন্তু সিটি না দিয়েও যদি আস্তে আস্তে ধীরে ধীরে এইভাবে কষান, দেখবেন এইভাবে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। তখনই আমি ওই যে আলুগুলো ছিল বড় বড় করে ভেজে রাখা, সেটা দিয়ে দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই রকমের ফ্রেশ ধনে পাতা একদম ছোট্ট ছোট্ট কুচি করে দিয়ে দিবেন। আপনারা চাইলে পরে দিতে পারেন, কিন্তু আমার মেয়ে আবার ধনে পাতা যদি একটু ভেসে থাকে তাহলে তার আবার পছন্দ হবে না। যাই হোক, কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, তবে একটু জল বেশিই লাগবে, কারণ মাংসটা যেহেতু একটু শক্ত সেহেতু মাংসটা সেদ্ধ হতে টাইম লাগবে, সেই জন্যই তো আমি বড় বড় করে আলুটা দিয়েছি।
আলুটাও গোটা গোটা থাকবে আর মাংসটাও সেদ্ধ হবে, সেটা খেতে বেশি সুন্দর লাগবে। দেখুন আমার আলু সেদ্ধ হয়ে গেছে আর মাংস তো সেদ্ধ হয়েইছে। দেখুন একদম লাল লাল ঝাল ঝাল আমার একদম ক্যালভার্ট মুরগির মাংস রেডি। আপনারা এইভাবে রান্না করে দেখবেন আর বাড়ির লোকেরা তো অবশ্যই বলবেন যে অসাধারণ লাগছে খেতে। আমাদের বাড়ির তো সবাই বলেছে। তো আজকের মতন এই রান্নার ব্লগটা শেষ করলাম।